হাই ফ্রেন্ডস, সঙ্গীতার হেসেলে তোমাদের সবাইকে স্বাগত। আমাদের কখনো কখনো হয় না আজকে রান্না করতে ইচ্ছে করছে না, হাতে কম সময়, কিন্তু খুব চটপটে খেতে ইচ্ছে করছে, সেরকমই আজ একটি রেসিপি নিয়ে এসেছি। তো ভিডিওটা চলো এখান থেকেই শুরু করি।
এই বাটি চচ্চড়ি এমন একটি রেসিপি, খুবই চটপটা, খুবই ইজি বানানো, খুবই কিন্তু টাইম সেভিংয়ের একটি রেসিপি। ডিমের বাটি চচ্চড়ি বানাতে ডেফিনেটলি ডিম চাই। এখানে সেদ্ধ করে রেখেছি ডিম কয়েকটি, নিয়েছি কয়েকটি কাঁচা লঙ্কা, যে যতটা ঝাল খেতে পারো, কিন্তু ঝাল খেতেই কিন্তু এটা ভালো লাগে। নিয়েছি চার ক্লোভস রসুন, একটি মিডিয়াম সাইজের ডিম, দুটো আলু মিডিয়াম সাইজের আলু ছাল ছাড়িয়ে রেখেছি, নিয়েছি কয়েকটি পেঁয়াজ আর ছোট্ট একটি বাঞ্চের ধনে পাতা। সময়ে ইজি ডেলিশিয়াস এরকম চটপটা রান্না যদি করা যায় মন্দ কি বলো? তা প্রথমে আলুটি কেটে নিয়ে, আলুটি কিন্তু একটু মোটা মোটা করে কাটতে হয়, যেমন আলু ভাজার জন্য কাটি আমরা, প্রথমে এরকম লেন্থ ওয়াইজ কেটে মাঝখানে হাফ করে দেব। দেখিয়ে দিচ্ছি, একটু মোটা মোটা আছে আলুগুলো, দেখতেই পারছো, একদম পাতলা করিনি কিন্তু। আমাদের বিজি লাইফস্টাইলের জন্য কিন্তু পারফেক্ট এই রেসিপিটি। একইভাবে দুটো পেঁয়াজ কেটে নিচ্ছি এখানে আমি। আর ডিম এমন একটি জিনিস, ছোট বড় সবাই কিন্তু ডিম পছন্দ করে খেতে। আমার চ্যানেলে কিন্তু অনেক ডিমের রেসিপি রয়েছে, যেমন ডিমের ডালনা রয়েছে, এগ তাওয়া ফ্রাই রয়েছে, ডিমের কোরমা, অনেক রেসিপি কিন্তু ডিমের রয়েছে। পেঁয়াজগুলো কিন্তু আলুর মতো একটু মোটা মোটা করেই থিকনেসে কিন্তু কেটে নিয়েছি লম্বাভাবে। একইভাবে এবার টমেটোও কেটে নিচ্ছি আমি লেন্থ ওয়াইজ একটু মোটা মোটা করে। কিছুটা কাঁচা লঙ্কা কিন্তু স্লিট করে নেব, চিড়ে নেব মাঝখান দিয়ে। রেসিপির নামই হলো চটপটা, মিন স্পাইসি, তাই ঝালের পরিমাণটা কিন্তু একটু বেশি হতে হবে, আর একটু ঝালঝালি খেতে কিন্তু ভালো লাগে। এবার ডিমগুলো মাঝখান দিয়ে হাফ করে নেব। এই রেসিপিটি এতই সহজ, ভাজা কষানো কিছুই দরকার নেই কিন্তু। পাত্রে রান্না করব, সেই পাত্রে এবার আলু পেঁয়াজ কুচ কেটে রেখেছি যে পেঁয়াজ টমেটো একে একে কিন্তু সব কিছু দিয়ে দেব। এখানে রসুন আমি কুচিয়েও দিচ্ছি না, বেটেও দিচ্ছি না, একটু থেতো করে দিয়ে দেব। একই পাত্রতে মেখে রান্না করাতে বাসনও কিন্তু কম মাজতে হচ্ছে আমাদের। এবার থেতো করে রাখা রসুন দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি কয়েকটি চিড়ে রাখা কাঁচা লঙ্কা। দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দেবো এক চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ লাল লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ হলুদ গুঁড়ো। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। রান্নাটি হবে কিন্তু সর্ষের তেলে, তাই তিন থেকে চার টেবিল চামচ সর্ষের তেল দিতে হবে। সব উপকরণ দেওয়া হয়ে গেছে। এবার হাতের সাহায্যে ভালো করে কিন্তু সব কিছু আমাদেরকে মেখে নিতে হবে। দেখতে হবে তেল মশলা সব কিছু যেন ভালোভাবে আলু টমেটো পেঁয়াজের গায়ে ভালোভাবে লেগে যায়। ভালোভাবে মাখা হয়ে গেলে এখানে হাফ গ্লাস জল ভালো করে দিয়ে কিন্তু আবারও একটু মিশিয়ে নেব। দিন হাতে সময় কম, ঝটপট এই রেসিপিটি রান্না করে কিন্তু খেয়ে দেখো তোমরা।
ভালোভাবে মাখা হয়ে গেলে এবার সেদ্ধ করে যে কেটে রেখেছিলাম ডিম, ডিমের টুকরোগুলো এবার বসিয়ে দেব। আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রইল। এবার ঢাকা দিয়ে পাঁচ মিনিট হাই হিটে কিন্তু রান্না করে নেব। এতে করে কিন্তু আলুটা প্রায় কুক হয়ে যাবে, পুরোপুরি কুক হবে না কিন্তু অনেকটাই কুক হয়ে যাবে। পাঁচ মিনিট পর ঢাকা খুলে দেখে নিচ্ছি আলুটা কতটা সেদ্ধ হয়েছে, সেই হিসেবে ঢাকা দিয়ে আবারও আমাদেরকে একটু রান্না করে নিতে হবে। আবারও ঢাকা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট মিডিয়াম টু লো হিটে রান্না করে নিচ্ছি, যতক্ষণ না পর্যন্ত আলুগুলো নরম হয়ে যায়। এবার আলুও নরম হয়ে গেছে। এই ডিমের বাটি চচ্চড়ি কিন্তু একটু ঝোল ঝোল, একটু গামাখা গামাখাই খেতে ভালো লাগে, একদম শুকিয়ে নেব না। ঝোলের কনসিস্টেন্সি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, একটু শুকিয়ে নেব, তাই ঢাকা ছাড়া তিন থেকে চার মিনিট কিন্তু হাই হিটে একটু শুকিয়ে নেব। এবার আমি ব্যাস তৈরি হয়ে গেছে চটপটা ডিমের বাটি চচ্চড়ি। খুবই কম সময়ে টোয়েন্টি মিনিটসের মধ্যে কিন্তু রান্না করে নিতে পারবে। গরম গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত। পরিবেশনের আগে কিছুটা কুচিয়ে রাখা ধনে পাতা দিয়ে গার্নিশ করে পরিবেশন করতে পারো।
তা আমাদের বাটি চচ্চড়ি রান্না হয়ে গেল। গরম গরম ভাতের সাথে বাটি চচ্চড়ি খেয়ে দেখো তো কেমন লাগলো, ঝটপট চটপটা। তো ভিডিওটা আজ আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। পরে আবার অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো। সবাই ভালো থেকো, চলো বাই বাই।